মাদ্রাসা है बागे उजानी आए खुदा मकबूल तू, इल्म क़िरात हुस्न कारी इब्राहिम मरहूम को, इल्म क़िरात हुस्न कारी इब्राहिम मरहूम को। इस मजलिस पर नूर का खुर्शीद कहा है, हर हफ्ला तेरा शम्अ दुरुख़शान कहा है। ताज़ा हुआ फिर रंज आलम मेरी क़लब में, ताज़ा हुआ फिर रंज आलम मेरी क़लब में, कुतुब आलम शेख कारी इब्राहिम कहा है। गुलशन गुंगू का रोशन सितारा, गुलशन गंगू का रोशन सितारा, ऐ रशीद अहमद का दीदार तो कहा है। इल्म तेरा हक के मुजद्दद हो समा का, इल्म तेरा हक के मुजद्दद हो समा का, मदरसा सौलत का सितारा तो कहा है। मदरसा है बागे उजानी, मदरसा है बागे उजानी, आए खुदा मकबूल तू, इल्म क़िरात हुस्न कारी इब्राहिम मरहूम को, इल्म क़िरात हुस्न कारी इब्राहिम मरहूम को। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অশেষ লাখো কোটি গুণ শুকর ও সুজুদ। যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আবহাওয়াকে ঠিক রাখা এত সুন্দর একটা ইন্তজামের ব্যবস্থা করেছেন, উস্তাদ এবং ছাত্রদের অক্লান্ত পরিশ্রমের মেহনতের মাধ্যমে আল্লাহ তাআলা এতটুকু পর্যন্ত এনেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি সর্বপ্রথম আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, সময় স্বল্পতার কারণে কথা বলছি না, শুধুমাত্র একটি কথা বলি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের উনত্রিশ নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠায় সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ারাত্তিল কুরআন তারতিলা, তোমরা তারতিলের সহিত কোরআন তেলাওয়াত করো। হাদিস শরীফের মধ্যে আসছে, আবু দাউদ শরীফের এক হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু তাআলা লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআন পাঠককে ডাক দিয়ে বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। ও কোরআন তেলাওয়াতকারীরা, তোমরা কোরআন তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে উঠতে থাকো, ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করো। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমনি ভাবে দুনিয়াতে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করতা। ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, কারণ তুমি কোরআন তেলাওয়াত করতে করতে যেই পরিমাণ পর্যন্ত তুমি যাইবা, কিয়ামতের ময়দানে ওই স্থানটাই হবে তোমার স্থান। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।